Hello friend, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো আজকে আরও একটি নতুন দিনে একটি নতুন রেসিপি শেয়ার করতে চাচ্ছি আপনাদের সঙ্গে। আশা করছি আমার এই রেসিপিটাও আপনাদের খুব ভালো লাগবে। এটা হচ্ছে মোচন মাছ দিয়ে আমি রেসিপি করেছি, তো আশা করছি খুব ভালো লাগবে সবার কাছেই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করে দিবেন। এতে করে যখনই আমি ভিডিও আপ করব সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে আপনাদের কাছে, সাথে সাথে দেখে নিতে পারবেন আমার রেসিপিগুলো, ব্লগ ভিডিওগুলো। তো তাহলে চলুন তাহলে দেখে নিই কী কী উপকরণ লাগছে। তো মাছটা ভুনো করার জন্য আমি হচ্ছে প্রথমে মাছগুলো ক্লিন করে হলুদ, মরিচ, লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি এখানে মোট 6 পিস মাছ নিয়েছি, আর এটা হচ্ছে মোচন মাছ। আর আমি এটা ভুনো করার জন্য আমি এখানে নিয়েছি 1.5 কাপ পরিমাণ হচ্ছে পেঁয়াজ কুচি নিয়েছি, 2 টুকরো দারুচিনি, 2টা এলাচ নিয়েছি, এখানে আদা রসুন পেস্ট নিয়েছি 2 টেবিল চামচ, এখানে মরিচ পেস্ট নিয়েছি আমি 2 টেবিল চামচ, এখানে হলুদ পেস্ট নিয়েছি আমি 1 টেবিল চামচ, নিয়েছি লবণ 1 টেবিল চামচ, নিয়েছি দুটো তেজপাতা। তো চলুন একবারে চলে যাই চুলোতে। তো চুলোতে আমি বসিয়ে দিলাম কড়াই, দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা আমার গরম হয়ে গিয়েছে, দিয়ে দিব এক এক করে মাছগুলো। তো সম্পূর্ণ মাছগুলো কিন্তু আমি দিয়ে নিয়েছি, ফ্রাই করে নিব। একদম ডিপ করে ফ্রাই করতে হবে না, হাফ করে ফ্রাই করে নিলেই হয়ে যাবে। তো আমি হচ্ছে মাছগুলো ফ্রাই করে নিয়েছি, অপর সাইড দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন তেমন যে ডিপ করে একদম ভাজি করেছি তা কিন্তু না। তো মাছগুলোকে আমি তুলে নিয়েছি, দিয়ে দিয়েছি কড়াইতে পরিমাণ মতো তেল। তেলটা আমার গরম হয়ে গেছে, এবারে দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজটা আমি ব্রাউন কালার করে ভেজে নিব। দিয়ে দিব তেজপাতা, এলাচ, এগুলো হচ্ছে পেঁয়াজের সঙ্গে ভালো করে দিয়ে যদি আমি ভালো করে ফ্রাই করে নিই তাহলে ফ্লেভারটা অনেক ভালো আসে। পেঁয়াজটা আমার ব্রাউন কালার করে ভেজে হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দিলাম মশলাগুলো, পেস্ট মশলাগুলো, মরিচ হলুদ যেগুলো আমি দেখিয়েছিলাম জাস্ট সেইগুলোই হচ্ছে আমি দিয়ে দিয়েছি। ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে কষিয়ে নিব। পেস্ট মশলাগুলো সবসময় এরকম তেলে ফ্রাই করে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে কাঁচা ফ্লেভারটা দূর হয়ে যাবে। দিয়ে দিব পরিমাণ মতো পানি কষানোর জন্য। ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে, এরপরে দিয়ে দিব পরিমাণ মতো পানি।
পানিটার ক্ষেত্রে হচ্ছে যে যতটুকু পরিমাণ রান্না করবেন সে সেই পরিমাণ অনুযায়ী দিয়ে দিবেন। এরপরে হচ্ছে আমি মাছগুলোকে অ্যাড করে দিব। মাছগুলোকে একটু আস্তে করে দিতে হবে যাতে করে ভেঙে না যায়। তো সবগুলো মাছ আমি এক এক করে দিয়ে নিব। তো সম্পূর্ণ মাছগুলোকে আমি দিয়ে নিলাম। 20 মিনিট অপেক্ষা করব, 20 মিনিট পরেই হচ্ছে আমার রান্নাটা রেডি হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু মাছগুলো ভাজি করা হয়ে গেছে, কতটা পারফেক্ট হয়েছে দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে। আর এরকমভাবে কিন্তু আপনারাও মোচন মাছ এরকম ভুনা করে খেয়ে দেখতে পারেন, অসাধারণ হয়। তো কতটা ইয়ামি হয়েছে।